এই একটা একটা
বলতে দ্বিধা নেই, এখন পর্যন্ত বিগুলো যেসব দল গড়েছে তাতে বাকিদের তুলনায় পিছিয়েই থাকবে Durbar Rajshahi. তবে হারের আগেই হেরে যাওয়া নয়, এই মন্ত্রণায় উদ্বুদ্ধ হয়ে আনুষ্ঠানিক অনুশীলন শুরু করেছে পদ্মাপাড়ের দলটি। এখন পর্যন্ত Rajshahi র স্কোয়াডে জায়গা হয়েছে যাদের, সেখানে বড় নাম taskin ahmed. দলের সঙ্গে প্রথম দিনের অনুশীলনেই নিজেকে ঝালিয়ে নিয়েছেন তিনি। ব্যাট হাতে টিউনিং করেছেন এনামুল হক বিজয়। দলে আহামরি কোনো বড় নাম না থাকলেও টুর্নামেন্ট নিয়ে আশাবাদী আকবর আলী।
খুব অল্প সময়ের খেলা, পুরোটাই ডিপেন্ড করতেছে যে কোন টিমটা মোমেন্টামটা গ্রিপ করতে পারছে। আমার মনে হয় যে আমরা যদি আমাদের পোটেনশিয়ালে খেলতে পারি এবং একবার যদি মোমেন্টামটা আমাদের দিকে নিতে পারি অ্যাজ এ টিম, তো আমার মনে হয় অবশ্যই ভালো করা সম্ভব।
দেশি তারকার পাশাপাশি দুর্বার Rajshahi তে নেই নামকরা কোনো বিদেশিও। পাকিস্তানি সাদ নাসিম আর হারিস বাদে বাকিরা গড়পড়তা। এই দল নিয়ে আসলে কতটা ফাইট দেওয়া সম্ভব সেই প্রশ্ন উঠেই যায়। তবে দলে ভারসাম্য আনতে টিম ম্যানেজমেন্ট কাজ করছে বলে ইঙ্গিত দিলেন আকবর।
ম্যানেজমেন্টে যারা আছে তারা আরও ভালো অ্যান্সার দিতে পারবে যে মানে আন্ডার টেবিলে কি কি হচ্ছে বা না হচ্ছে। আমরা আসলে মাঠেরটা নিয়েই, আমরা অ্যাজ এ প্লেয়ার যারা আছে আমরা মাঠেরটা নিয়েই বেশি ফোকাস রাখছি এবং আসলে সত্যি কথা বলতে ওই বিষয়গুলো আমাদের নলেজেও কম আছে, কারণ আমি শিওর আমাদের টিমের যারা ম্যানেজমেন্ট আছে ওরা সর্বোচ্চ চেষ্টা করছে সর্বোচ্চ হাইয়েস্ট লেভেলের প্লেয়ারদেরকে রিক্রুট করার।
নামকরা ক্রিকেটার না থাকলেও দলটির কোচিং প্যানেলে থাকা Ijaz Ahmed হয়ে উঠতে পারেন ফ্যাক্টর। bpl তো বটেই, কোনো ক্রিকেটার চাইলে ব্যক্তিগতভাবেও উপকৃত হতে পারেন এই গ্রেটের কাছ থেকে।
bpl অবশ্যই অনেক বিজি একটা টুর্নামেন্ট, এখানে আসলে মানে প্র্যাকটিস করার সময়টা খুবই কম পাওয়া যায় আমাদের, তো যেই অল্প সময়টাই পাবো ওটাকেই ম্যাক্সিমাম চেষ্টা করব ইউটিলাইজ করা এবং তার যেই এক্সপিরিয়েন্স আছে এবং আপনি যেটা তার টেকনিকের কথা বললেন, অবশ্যই তিনি মানে চমৎকার একজন প্লেয়ার ছিলেন, তো তার এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার এবং তিনি যেই সাজেশনগুলো দিবে সেগুলো অবশ্যই নিজের মধ্যে আনার চেষ্টা করব। 5 নম্বর জায়গাটা আমি মনে করি যে আমার জন্য খুব ভালো হবে, 4 নম্বর বা 5 নম্বর, এর নিচে না, but ultimately as a team management আমাকে যেভাবে চিন্তা করবে সেখানেই আমাকে খেলতে হবে।
bpl এর প্রথম দিনই কঠিন ম্যাচ দিয়ে মিশন শুরু করবে Durbar Rajshahi. তাদের প্রতিপক্ষ গেলবারের champion Fortune Barishal. SM Iqbal, Somoy Sangbad.